ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম
তারপর আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি। সবচেয়ে বড় সাইজ হলো ছাপ্পান্ন ইঞ্চি। এই বোর্ডটা দেখেন অরিজিনাল গর্জনের, স্টেক দিয়ে আমি একটু দেখাই সাউন্ডটা। এটার মোটাটা দেখেন, এটা কিন্তু আড়াই ইঞ্চি মোটা, প্রায় আড়াই ইঞ্চি প্রায় মোটা, অনেক মোটা।
এটা হলো আড়াই ইঞ্চি মোটা।
এই দেখেন একটু পুরুত্বটা দেখেন, সাইড গুলো দেখান।
হুম হুম
মাত্র পাঁচ হাজার টাকা, ছাপ্পান্ন ইঞ্চি মেহেরগুনি মাত্র পাঁচ হাজার টাকা।
হুম
কিন্তু এক ইঞ্চি, প্রায় এক ইঞ্চি মোটা। একটা জিনিস গুটিতে মারলে দেন
একদম স্মুথ হবে না?
আপনার মেহেরগুনি আছে, বেল আছে, শিশু আছে, বাবলা আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এই যে দেখেন, ঠিক আছে, এটার ভিতরে এখন ক্যারাম board বসাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। গুটি, ঠিক আছে, সবগুলোই আমাদের কাছে আছে। এখানে অরিজিনাল ইন্ডিয়ান স্টিকারও আছে, যারা অরিজিনাল ইন্ডিয়ান স্টিকার নিতে চান শুধু এক্সট্রা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসলাম সারা বাংলাদেশের মধ্যে ক্যারাম বোর্ডের সবচেয়ে বড় পাইকারি মার্কেটে। তো গত একটা ভিডিও করেছিলাম কিন্তু ক্যারাম বোর্ডের পাইকারি মার্কেটে, আপনারা কিন্তু অনেক সাড়া দিয়েছিলেন আর বলছিলেন যে ভাই আরো ভিডিও দেন, আরো ভিডিও দেন, আরো কালেকশন দেখান। তো আজকে কিন্তু আবারও চলে আসলাম সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ক্যারাম বোর্ডের। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে মোটামুটি আমরা ক্যারাম বোর্ডের অনেকগুলো কালেকশনই রাখছি। আর প্রথমত আজকে যে আকর্ষণ ভিডিওর, ওই ভিডিওর আকর্ষণটাই কিন্তু আমি এইখানে রাখছি। এটা আমি একটু দেখাই প্রথমে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু দেখেন অনেক স্মুথ একটা ক্যারাম board, ঠিক আছে। দেখেন স্টিকটা মারার সাথে সাথে দেখছেন কত সুন্দর স্মুথ। আর একটা জিনিস গুটিতে মারলে দেন
একদম স্মুথ হবে না?
খুবই চমৎকার একটা ক্যারাম board, ঠিক আছে। এটা হলো আজকের ভিডিওর আকর্ষণ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা নিয়ে আসলে কথা বিস্তারিত সব বলবো একটু পরে। আর হচ্ছে লোক বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে ক্যারাম board পাবেন।
হ্যাঁ
আমি একটা আগে একটু দেখাই আপনাদের, শর্ট নিয়ে দেখাই যে আমার কাছে অনেক ক্যারাম board আছে, সবগুলো কালেকশন আগে দেখাই। এই যে দেখেন আপনার মেহেরগনি আছে, বেল আছে, শিশু আছে, বাবলা আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর হচ্ছে লোক আপনার সবচাইতে বেস্ট যেটা আজকে যেটা বললাম আকর্ষণ, সেটা হচ্ছে আপনার শিশু কাঠ, ঠিক আছে।
শিশু কাঠ।
এই যে শিশু কাঠ, ওটা কিন্তু আমি বোর্ডটা বিছায় রাখছি, আপনারা দেখছেন, ঠিক আছে। আবার হচ্ছে লোকা এখানেও আছে, ঠিক আছে, পঞ্চাশেরও আছে, আবার ছাপ্পান্ন আছে শিশু কাঠের, ঠিক আছে।
ওকে।
আবার আপনার বাবলা আছে, বেল আছে, মেহেরগুনি আছে, মেহেরগুনি স্পেশাল আছে। মেহেরগুনির ভিতরে আবার হয় লোক আপনার তিনটা কোয়ালিটি, আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে ইনশাল্লাহ। আমি মেহেরগুনিগুলো দেখাবো, আর হচ্ছে লোকা বাবলাটাও দেখাবো, বেলটাও দেখাবো, সবগুলোই দেখাবো।
হুম হুম হুম
আর ক্যারাম board তো আসলে বিষয়ে দেখানো যায় না, ঠিক আছে। এই জন্য আমি প্রথমে ছোটটা একটা দেখাই।
হুম
এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম
তারপর আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি। সবচেয়ে বড় সাইজ হলো ছাপ্পান্ন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে হলো আপনার ছত্রিশ ইঞ্চির হলো মেহেরগুনি হয়, ঠিক আছে।
হুম হুম
আপনার পঞ্চাশ ইঞ্চি থেকে হইলো আপনার বাবলা, বেল আর হচ্ছে শিশু, এইগুলো হয় পঞ্চাশ ইঞ্চি থেকে ছাপ্পান্ন ইঞ্চি পর্যন্ত।
হুম হুম
আর পঞ্চাশের নিচে যেগুলো আছে সেগুলো সবই আপনার মেহেরগুনির হয়, মেহেরগুনি ছাড়া অন্য কোনো ক্যারাম board হয় না, ঠিক আছে।
মেহগনি মেহগনি। হুম
আর হচ্ছে প্লাইবোর্ডটা হয় লোক অরিজিনাল গর্জনের, এটা আপনার তিরিশ ইঞ্চি নেন আর ছত্রিশ ইঞ্চি নেন আর লোক ছাপ্পান্ন ইঞ্চি নেন, যেটাই নেন সেটাই আপনার অরিজিনাল গর্জনের প্লাইবোর্ড পাবেন।
হুম
কিন্তু প্লাইবোর্ডটার ভিতরে আপনার ছোট যেগুলা ওইগুলার একটু প্লাইবোর্ডটা একটু পাতলা হবে, থিকনেসটা একটু দেখান ভালো করে, থিকনেসগুলো একটু পাতলা হবে। আর বড় ক্যারাম বোর্ডের থিকনেসগুলো অনেক মোটা হবে, আমি একটু দেখাই। এই যে দেখেন, যেমন ছাপ্পান্ন ইঞ্চিটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা, থিকনেসটা একটু দেখান ভালো করে, কিন্তু অনেক মোটা থিকনেস, ঠিক আছে, অনেক মোটা প্লাইবোর্ড হবে, অরিজিনাল গর্জনের, ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হুম, অনেক মোটা হবে না? হুম হুম,
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ক্যারাম বোর্ড পাবেন। এখন আছে হলো ছত্রিশ ইঞ্চির প্রাইস, ছত্রিশ ইঞ্চির প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র সতেরোশো টাকা না? ওকে।
খুবই স্মুথ প্লাই হবে, ঠিক আছে, অনেক স্মুথ প্লাই হবে।
হুম
আচ্ছা, তারপর আসলে হলো পঁয়তাল্লিশ ইঞ্চি ক্যারাম বোর্ড, পঁয়তাল্লিশ ইঞ্চি ক্যারাম বোর্ড হবে মেহরগুনির।
হুম
এগুলো হচ্ছে হলো আপনার থিকনেসটা দেখেন ক্যারাম বোর্ডের দুই ইঞ্চি, প্রায় দুই ইঞ্চি মোটা, ঠিক আছে।
হুম হুম হুম
এটা থিকনেসটা সাইড কাট দুই ইঞ্চি মোটা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে লোকা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, জি।
তিন হাজার টাকা না? আর ওই যেটা ফিটনেসটা
আপনার প্লাইবোর্ডের থিকনেস হবে হচ্ছে লোকা মাত্র eight eight milli eight milli eight milli eight milli মোটা হবে, যেটা হাফ ইঞ্চির চাইতে কম মেহরগুনি।
eight milli fitness হবে না? এটা এটা ফ্রেমটা হবে মেহগনি, আর ওইটা ওইটা ফ্লাইটা অরিজিনাল গর্জনের না?
প্লাইবোর্ডটা হবে হচ্ছে লোক অরিজিনাল গর্জনের, অরিজিনাল গর্জনের, ঠিক আছে, একবারে গর্জনের, স্মুথ, এই যে দেখলে বোঝা যায় আপনার ওই যে যেটা দেখাইছি শিশু কাঠের বিছানো, ওইটার মধ্যে স্মুথ হবে গর্জনের।
আর স্মুথ দেখলেই বোঝা যায় আর কি।
তো তারপর দেখা যাচ্ছে হলো পঞ্চাশ ইঞ্চি, এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চি, এটা হলো মেহেরগুনিটা, আমি দেখ কাঠটা হলো মেহেরগুনি, এটার মোটাটা দেখেন, থিকনেসটা একটু দেখান ভাইয়া সামনে থেকে একটু, হ্যাঁ এটা মোটাটা কিন্তু দুই ইঞ্চি মোটা কাঠটা, দেখছেন দুই ইঞ্চি মোটা অরিজিনাল, একবারে পুরো তো ভরাট কাঠ, এটা কিন্তু ফাঁপা না, একদম ভরা, ঠিক আছে।
দুই ইঞ্চি মোটা না? হুম হুম
আর প্লাইবোর্ডটা দেখেন অরিজিনাল গর্জনের, স্টেক দিয়ে আমি একটু দেখাই সাউন্ডটা, দেখছেন খুব চমৎকার সাউন্ড, ঠিক আছে।
হুম সবগুলো তো আর রাইখা দেখা যাইতেছে না।
সব সবগুলো রেখে দেখানো সম্ভব না। এটা হলো পঞ্চাশ ইঞ্চির মেহেরগুনি, এটা হলো পঞ্চাশের মেহেরগুনি।
হুম
এটা মোটাটা একটু দেখান, এটা হাফ ইঞ্চি মোটা প্লাইবোর্ডটা, একদম half inch, original half inch, যেটা আমরা বারো মিলি বলি, ঠিক আছে।
হুম হুম
এটা একটু সামনে থেকে কাছ থেকে একটু ভালো করে দেখান, খুব চমৎকার, কিন্তু অনেক মোটা, অনেক মোটা। অনেকে বলে যে এটা পাতলা, না এটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে, একদম হাফ ইঞ্চি অরিজিনাল।
হুম হুম
এটা কিন্তু মেহেরগুনি, এটা হলো আপনার পঞ্চাশ ইঞ্চি সাইজ, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা, ঠিক আছে।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটা আমাদের সাড়ে চার হাজার টাকা রেট দেওয়া ছিল, এখন হচ্ছে লোকা মাত্র বিয়াল্লিশশো টাকা। তো তারপর দেখা হচ্ছে লোকা পঞ্চাশের ভিতরে আপনার বেল, এই যে পঞ্চাশের ভিতরে কিন্তু বেল আছে, হ্যাঁ বেল পাওয়া যায়, অরিজিনাল বেল।
পঞ্চাশে বেল পাওয়া যায়?
এটা কিন্তু আপনার ওই কদ বেল না, কদ বেল কিন্তু পাতলা কাঠ হয়, এটা কিন্তু সরবতি বেল, এটার ওয়েট অনেক, দেখছেন আমি টাইনও আনতে পারি না, এটা খুবই খুবই চমৎকার।
হুম হুম এটা হলো বেলের না?
হ্যাঁ বেলের এটা কালারটা দেখেন খুবই গর্জিয়াস কালার, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা দেখান একটু, একটু কষ্ট করে একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া, এটা কিন্তু অরিজিনাল সরবতি বেল, ঠিক আছে, দেখছেন খুবই চমৎকার বোর্ড।
হুম,
হুম, কেউ কিন্তু এইভাবে আপনার ব্যাক সাইডও দেখাবে না, আমি এটা দেখাই দিলাম ব্যাক সাইডটা। আর এটার মোটাটা দেখেন, এটা কিন্তু আড়াই ইঞ্চি মোটা, প্রায় আড়াই ইঞ্চি, প্রায় দুই ইঞ্চির চাইতে মোটা থিকনেস, ঠিক আছে।
এটা হলো আড়াই ইঞ্চি ফিটনেস।
সাইড কাটগুলো বেল কাট, আর অরিজিনাল গর্জনের, ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার সাউন্ডটা দেখেন খুবই চমৎকার সাউন্ড, টাং টাং করে শব্দ হবে। যারা দোকানে ভাড়া চালানোর জন্য একটু ছোট সাইজের ভিতরে চান তাদের জন্য আমি বলবো, সাজেস্ট করবো যে বেল কার্ডের নিতে ইঞ্চি।
আর এটা ফ্লাই ফ্লাইয়ের মোটাটা কতটুকু?
প্লাইয়ের মোটাটা হচ্ছে লোক একদম ওইটার মধ্যেই আপনার বারো মিলি, ঠিক আছে, বারো মিলি, বারো মিলি, হাফ ইঞ্চির চাইতেও বেশি, ঠিক আছে, বারো মিলি।
বারো মিলি না? ওকে ঠিক আছে।
এটা হচ্ছে হলো বেল। তারপর যারা চাচ্ছে যে ভাইয়া বাবলা নেবেন তারা বাবলাও নিতে পারেন, এই যে আমাদের কাছে বাবলাও আছে পঞ্চাশের ভিতর তিনটা কোয়ালি, হ্যাঁ, আর হচ্ছে বেল, এই যে পঞ্চাশের বাবলাও আছে, যারা বাবলা নিতে চান তারা বাবলাও নিতে পারেন।
মানে পঞ্চাশের মধ্যে তিনটা কোয়ালিটি হয়, মেহগনি, বাবলা আর বেল না? আর এই যে বেলটা কত বললেন? পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চাশ ইঞ্চি বেলটা পড়বো হচ্ছে লোগা আপনার, এটার দাম বলা হয় না, এটার দাম পড়বো হচ্ছে লোগা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, জি, ঠিক আছে।
ছয় হাজার টাকা। ওকে,
আর হচ্ছে হলো বাবলাটা পড়বো হচ্ছে লোগা আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা বাবলা, ঠিক আছে, তিনটা কোয়ালিটি।
সাত হাজার টাকা। মানে তিনটা কোয়ালিটি হয়, একটা হলো বাবলা, একটা বেল, আর একটা হলো মেহগনি।
হুম, মেহেরগুনি, মেহেরগুনির ভিতরে আরো দুইটা কোয়ালিটি হয়, পঞ্চাশের যারা একটু কম বাজেটে নিতে চান তারাও তারাও নিতে পারবেন, আবার যারা আরেকটু ভালো নিতে চান তারাও নিতে পারবেন। মেহেরগুনির ভিতরে আরেকটু ভালো যারা নেন তারা সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে মেহেরগুনির ভিতরে পঞ্চাশ।
ওকে ওকে, তারপরে
তারপর দেখাবো হচ্ছে লোক ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চির ভিতরে আমি দেখাবো, প্রথমে দেখাবো মেহেরগুনি। মেহেরগুনি যেটা সবচাইতে স্পেশাল মেহেরগুনি সেটা হলো এইটা।
হুম হুম এক শাড়ি কাট না?
এটা দেখেন, এটা ভাই আপনি একটু হাত দিয়ে ধরেন, আপনি না ধরলে বুঝবো না, ঠিক আছে।
হুম হুম
আমি বললে তো বলবো যে দেখছেন অনেক স্মুথ, অনেক স্মুথ, মনে হবে না যে তেলের মতো চলবো ক্যারাম বোর্ড, পানির মতো।
অনেকটা স্মুথ কিন্তু।
এই যে দেখেন, দেখছেন সাউন্ড, দেখছেন কি সুন্দর চমৎকার সাউন্ড, দেখছেন খুবই চমৎকার সাউন্ড হবে এবং হচ্ছে লোক স্মুথলি চলবে ক্যারাম বোর্ড হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 আর কাঠগুলো ভালো হবে তো না?
মেহেরগুনি এটা হলো সবচেয়ে স্পেশাল যেটা,
হুম হুম
ছাপ্পান্ন ইঞ্চি, ঠিক আছে। এটার ভিতরে আবার নন স্পেশালও আছে মেহেরগুনি একটু কম প্রাইজের, এটা পড়বে হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি, এটা পড়বে সাত হাজার টাকা স্পেশালটা।
সাত হাজার টাকা। ওকে
আর নর্মাল যেটা আছে ওইটা নিলে পড়বে ছয় হাজার টাকা, ঠিক আছে।
ওকে ওকে
মেহেরগনির ভিতরে নর্মাল যেটা আছে ছয় হাজার টাকা, আর একটু কম প্রাইজে চাইলে সেটাও আছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
ওকে।
মেহেরগনির ভিতরে এটা একটু খসখসা হবে প্লাইটা, ওটা কিন্তু তত ভালো হবে না, অনেক মোটা, অনেক মোটা।
আর ফ্লাইটা তো মোটা আছে, এটাও ফ্লাই অনেক মোটা।
এই দেখেন একটু পুরুত্বটা দেখেন, সাইডগুলো দেখান, সাইডগুলো অনেক মোটা, অরিজিনাল পাকা কাঠ।
হুম হুম
অনেকে ভাবে যে এটা কাঁচা কাঠ, না, এটা পিছন থেকে দেখান একটু ব্যাক সাইডটা, অরিজিনাল শুকনা কাঠ, ঠিক আছে, কোনো ভিজা কাঠ না, ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা কিন্তু চমৎকার কাঠ, এটা নিতে পারেন। যারা ভাড়া চালাইবেন তাদের জন্য আমি বলবো মেহেরগুনি স্পেশাল অথবা বেল অথবা বাবলা, এইগুলা নিতে পারেন দোকানের জন্য, ঠিক আছে, সবচেয়ে ভালো হবে এইগুলা। তাই আমি আরেকটা দেখাই আপনাদের, এই যে এটা হলো আপনার বাবলা, ঠিক আছে। এই বোর্ডটা দেখেন, এটা হচ্ছে বাবলা, অরিজিনাল বাবলা কাঠের, জি বাবলা কাঠের, অরিজিনাল বাবলা কাঠের।
এটা হলো বাবলা না?
এটা পড়বো হচ্ছে লোক আপনার মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, ঠিক আছে, একদম সেম থিকনেস এবং বোর্ডটা চমৎকার বোর্ড, ঠিক আছে, চমৎকার বোর্ড।
মাত্র ওই সেম ফিটনেস না? ওকে
যান যারা ইউটিউব আমার এই ইউটিউব ব্লগের চ্যানেলটা, যারা ভাইয়ার ইউটিউব ব্লগ চ্যানেলটা দেখে আসবো তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা পড়বো, ঠিক আছে, মাত্র আট হাজার টাকা পড়বো বাবলা, বাবলা ছাপ্পান্ন ইঞ্চি স্পেশাল বাবলা, ঠিক আছে।
ওকে
তারপর আসেন হলো বেল, যারা ভাড়ায় চালানোর জন্য বেল নেবেন তাদের জন্য দোকানে ভাড়ায় চালানোর জন্য নেবেন, একটু রাইখো দুইটা, হ্যাঁ, যারা তাদের জন্য নিয়ে আসছি। এই যে বেলটা দেখেন, অনেক হ্যাভি বোর্ড, যারা বেল চাচ্ছেন তারা বেলও নিতে পারেন, আমাদের কাছে বেল কাটারও আছে, খুবই চমৎকার বোর্ড।
হুম এটা হলো বেলের না? বেলের কালারটাই অন্যরকম।
বেলের, বেলের অন্যরকম। এটা কিন্তু সরবতি বেল, আমি আবারও বলতেছি, এটা কিন্তু সরবতি বেল, এটা কিন্তু কদবেল হয়, কদবেলটা কিন্তু পাতলা হয়, এটা কিন্তু দেখে নেবেন। সাদা যে বোর্ডটা ওটা কিন্তু কদবেল না, ওটা হলো আপনার কদবেল, ঠিক আছে, সাদা যেটা। আর এটা কিন্তু হলুদটা হলো সরবতি বেল।
ওকে,
আমি বারবার বলতেছি কদবেলটা কিন্তু পাতলা হয়, ওটা কিন্তু আপনার বেশি ভালো হয় না, ঠিক আছে, এটা কিন্তু দেখে নেবেন। এটা সাউন্ডটা দেখেন, চমৎকার সাউন্ড, বুঝছেন, টাং টাং করে শব্দ করবে।
বেলেরটা কত পড়বে? এটা ছাপ্পান্ন ইঞ্চি না?
জি, ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি পড়বে হলো আপনার সাড়ে আট হাজার টাকা রাখা যাবে ফিক্স।
কত পড়বে বেলেরটা? সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা রাখা যাবে।
ওকে,
এটা হচ্ছে লোকা আপনাদের ইউটিউব থেকে যারা আমার ইউটিউবে ভিডিও দেখে নেবেন তাদের জন্যই শুধু একমাত্র এটা আমাদের রেট দেওয়া আছে কিন্তু দশ হাজার টাকা, এটা পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা। আচ্ছা, তারপর মেহেরগনির ভিতরে আপনি আবার একটু কম প্রাইজেরও আছে, যারা একটু মেহেরগনি একটু কম প্রাইজের চান মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে এই বোর্ডটা নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র পাঁচ হাজার টাকা, ছাপ্পান্ন ইঞ্চি মেহেরগনি মাত্র পাঁচ হাজার টাকা।
এটা হলো পাঁচ হাজারের ভিতর না? ওকে,
এটার ভিতরে একটু কম দাম হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে হলো এখানেই, এটা হচ্ছে হলো একটু প্লাইটা একটু স্মুথ কম, তারপরে এটা কিন্তু ভালো স্মুথ, হাত দেন তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু স্পেশালটার চাইতে একটু কম, একটু কম আর কি, কিন্তু এটা না না অনেক খসখসা না, কিন্তু এটা কিন্তু একটু কম আর কি, স্মুথটা একটু কম।
একটু কম আর কি। মানুষ বলতে অনেক খসখসে, অনেক খসখসে না? জি জি, হুম হুম
এটা যারা নেন এটা নিতে পারলে এটা নিবেন মাত্র পাঁচ হাজার টাকা রাখা যাবে। এইগুলার ভিতরে আপনার যারা আরো ছোট সাইজের চান ছোট সাইজেরও নিতে পারবেন, বড় সাইজের চাইলে বড় সাইজেরও। আপনারা যদি চার পরও এর চাইতে স্পেশাল কিছু চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন, আমরা স্পেশাল আরও করে বানায় দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের তিন দিন সময় দিবেন, তিন দিন সময় দেওয়ার পর আমরা স্পেশালি বানায় দিব। আর যেটা আমি আপনাদের দেখাইছি, একটু আসেন, আমি যেটা বিছানো ছিল, ঠিক আছে, অনেক স্মুথ একটা বোর্ড, ঠিক আছে। এটা থিকনেসটা দেখেন, থিকনেসটা কিন্তু খুবই চমৎকার। আর এটা সাইড কার্ডগুলো একটু দেখান, সাইড কার্ডের থিকনেসটা এটা প্রায় আড়াই ইঞ্চি মোটা, ঠিক আছে। এটা কিন্তু চমৎকার একটা বোর্ড, প্লাস হচ্ছিল এটা স্মুথলি অনেক স্মুথ হবে। হ্যাঁ, আপনার এটা পকেটের একটু থিকনেসটা দেখেন, এটা কিন্তু এক ইঞ্চি, প্রায় এক ইঞ্চি মোটা, ঠিক আছে। এরকম এক ইঞ্চিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যারা এক ইঞ্চি নিতে চায় আঠারো মিলি তাদের জন্য আছে, ওইগুলো নিলে ওইগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আসেন বা যারা আবার ক্রামের জন্য আবার অনেকে চাচ্ছেন যে ভাই স্ট্যান্ড চাচ্ছি, ক্রামের স্ট্যান্ড, তাদের জন্য কিন্তু আমি যে ক্রামবোর্ডটা যে বিছায় রাখছিলাম ওইটার মতোই, এটা কিন্তু পঞ্চাশের স্ট্যান্ড, এটা হলো ছাপ্পান্নর স্ট্যান্ড। আরো ছোট চাইলে আরো ছোট আছে, ঠিক আছে, আপনার ছত্রিশের আছে, পাঁচচল্লিশের আছে, ছোট সাইজ। যাদের স্ট্যান্ড চান তারা স্ট্যান্ড নিতে পারবেন। আমি একটা স্ট্যান্ড দেখাই, ওটা কিন্তু অরিজিনাল এসএস এর, এই যে দেখেন, যেখানে খুশি সেইখানে সেট করতে পারবেন, একদম স্মুথলি সেট করতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে? এটার ভিতরে এখন ক্যারাম বোর্ড বসাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তো ভাই
না না, আমি ওই যে ক্যারাম বোর্ড বিছাইছি ওইটার ভিতরে চারজন চার কোনায় বসবেন। এই ক্যারাম বোর্ডটা বিছানোর পরে চারজন চার কোনায় বসবেন, বসার পরে যদি এটা নড়ে তাহলে আমার ডাবল টাকা জরিমানা দিব, ঠিক আছে? গ্যারান্টি। এটা অরিজিনাল এসএস এর ফোল্ড রিভলভ সিস্টেম।
সিস্টেম না,
এই যে ক্যারাম বোর্ড উঠাই দিয়ে জাস্ট ফোল্ড করে রেখে দিবেন, যেখানে খুশি এখানে।
এটা বিভিন্ন সাইজের পাওয়া যায়।
বিভিন্ন সাইজের পাওয়া যায়। এগুলো রেট হলো ছাপ্পান্ন ইঞ্চিটা মাত্র তিন হাজার টাকা, আর হচ্ছে হলো পঞ্চাশ ইঞ্চিটা পঁচিশশো টাকা, ঠিক আছে? আরো ছোট সাইজের আছে দুই হাজার টাকা, তারপর আছে হলো আপনার পনেরোশো টাকা আরো ছোট সাইজের। সেগুলো হলো ছোট ছোট ক্যারাম বোর্ডের জন্য, ঠিক আছে? বিভিন্ন সাইজের হয় আর বিভিন্ন দামেরও হয় আপাতত, কিন্তু আমাদের কাছে যেগুলো আছে খুবই বেটার কোয়ালিটির আছে, এসএস এর অরিজিনাল। লোহার একটা পাওয়া যায়, ওটা কম দাম, ওটা আমাদের কাছে নাই, ওটা পাবেন না। তারপরে এতক্ষণ দেখাচ্ছিল আমরা ক্যারাম বোর্ড, এখন দেখাবো হলো আপনার স্ট্রাইকার, গুটি, ঠিক আছে? সবগুলোই আমাদের কাছে আছে। এখানে অরিজিনাল ইন্ডিয়ান স্ট্রাইকারও আছে, যারা অরিজিনাল ইন্ডিয়ান স্ট্রাইকার নিতে চান, শুধু এক্সট্রা ক্যারাম বোর্ড যাদের আছে ভালো, বা আবার ক্যারাম বোর্ড নিতেও চাচ্ছেন, তার সাথে একটা ভালো একটা স্ট্রাইকার নিতে চান, তাদের জন্য এই স্ট্রাইকারগুলো নিতে পারেন। বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, বিভিন্ন কালারের আছে, ঠিক আছে? এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। একটু বড় সাইজের যে ফুল করা ডিজাইনের, এটা হচ্ছে লোকা মাত্র চারশো টাকা, একটা স্টিকারের দাম মাত্র চারশো টাকা, এক পিস চারশো টাকা, ঠিক আছে? তারপরে এই যে স্টিকারটা আছে, এটার দাম হচ্ছে লোকা মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে? আবার এটা আছে লোকা মাত্র পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে পঞ্চাশ টাকা, এটা হলো একবারে কম দামি যেটা আমাদের লোকাল স্ট্রাইকার। এই যে আমি দেখাই, এগুলো হচ্ছে লোকা মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এগুলা পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
পঞ্চাশ টাকা না?
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান স্ট্রাইকার, এগুলো কালার আছে, এই যে কালো আছে, যে সাদা আছে, দেখান একটু কালারগুলো, এগুলো বিভিন্ন কালার আছে পাওয়া যায়। এগুলো ইন্ডিয়ান স্ট্রাইকার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার চারশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত আছে। একটু যারা বেটার কোয়ালিটির সেরামিক্সের চান, অরিজিনাল ফাইবার স্টিকার, তাদের জন্য এটা নিতে পারেন। এটা হলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? অরিজিনাল ফাইবার, ঠিক আছে? এগুলো কিন্তু হাতির দাঁতের যেটা বলি আর কি, ওইটা ফাইবার, এগুলো সহজে নষ্ট হবে না, ঠিক আছে? এগুলো নিতে পারবেন। আর হচ্ছে লোকা ক্যারাম বোর্ডের সাথে আপনারা আরো এক্সট্রা কিছু চাইলে নিতে পারেন। এই যে বোরিক পাউডার আছে, ম্যাজিক পাউডার আছে, ঠিক আছে? এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আছে লোকা গুটি। এবার আসেন যেটাতে খেলবেন ওইটাই, ঠিক আছে? গুটি, গুটির ভিতরে কিন্তু আপনার পাতলা আছে, মোটা আছে, থিকনেস, ঠিক আছে? যার যেটা লাগে ওই থিকনেস নিতে পারবেন, six milli, eight milli, ten milli, ঠিক আছে? টুয়েলভ, বারো মিলিও পর্যন্ত আছে, যার যেটা লাগে নিতে পারবেন গুটি, কোনো সমস্যা নেই। তো ক্যারাম বোর্ডের আমাদের কাছে অল ইকুইপমেন্ট পাবেন, সব কিছুই পাবেন। ক্যারাম বোর্ড কম দামে থেকে শুরু করে দামি পর্যন্ত সবগুলো। আসলে আমি এতক্ষণ তো আমার ক্যারাম বোর্ড দোকানের ভিতরে ঢুকায় দেখাইতে পারি না, কারণ আমাদের দোকান তো অনেক বড় দোকান, প্লাস হচ্ছে অনেক আইটেম। এখানে তো ক্যারাম বোর্ড শুধু আমাদের শুধু ক্যারাম বোর্ড না, আরো অনেক অনেক স্পোর্টসের অনেক আইটেম আছে। এই জন্য আসলে আমি সবকিছু নিয়ে কথা বলার দেরি হয়ে যাবো গা, এই জন্য আর সব বিষয় নিয়ে কথা বলবো না।